চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নস্থ মোসলেমা হক ফোরকানিয়া মাদ্রাসা ও হাফিজখানার উন্নয়ন কাজ সম্পন্ন। কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নস্থ মরহুম সিরাজুল হক চৌধুরীর সহধর্মিণী মরহুম মোসলেমা বেগমের নামকরণে অদ্য হইতে ৮ বছর পূর্বে সিরাজুল হক চৌধুরীর ওয়ারিশানের অর্থায়নে টুনু শিকদারপাড়া জামে মসজিদ সংলগ্ন জায়গায় প্রতিষ্ঠিত হয় মোসলেমা হক ফোরকানিয়া মাদ্রাসা। মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে সুযোগ্য আলেমে দ্বীনের পাঠদানের মাধ্যমে দিনদরদি মুসলিম কোমলমতি শিশুদের কোরআনিক শিক্ষা দেয়া হচ্ছে। তাতে করে এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের ইহকাল ও পরকালের কল্যাণ সাধন হচ্ছে। সময়ের ব্যবধানে ও এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে মরহুম সিরাজুল হক চৌধুরী ও তৎসহধর্মিণী উভয়ের ইসালি অর্থাৎ পরকালীন সওয়াবের উদ্দেশ্যে তৎসুযোগ্য পুত্র JJTV ও দৈনিক যুগ যুগান্তর পত্রিকার কক্সবাজার ও বান্দরবান জেলা প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল ও আলহাজ চৌধুরী মোহাম্মদ শওকত উসমান মানিক উভয়ের উদ্যোগে ও নিজস্ব অর্থায়নে উক্ত ফোরকানিয়া মাদ্রাসাকে মোসলেমা হক ফোরকানিয়া মাদ্রাসা ও হাফেজখানা হিসেবে রূপদান ও সম্প্রসারণ করা হয়। সম্প্রতি ফোরকানিয়া মাদ্রাসা ও হাফেজখানার উন্নয়ন তথা সংস্কার কাজে আর্থিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করেন মরহুমের ওয়ারিশ বুলু, রেনু, ইসমত, আনারকলি, জাহানারা, সাইকেল, সনেট, ইলা, লিনেট ও হাজী আব্দুল কাশেম। এ ধরনের মহতি উদ্যোগে মানসম্মত মাদ্রাসা ও হেফজখানা প্রতিষ্ঠার কারণে সংশ্লিষ্ট এলাকাবাসী সন্তোষ প্রকাশ করে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন। পাশাপাশি প্রতিষ্ঠিত মাদ্রাসার মান রক্ষা করে পরিচালনার জন্য এলাকাবাসীর আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করেন।